জয় জগন্নাথ। প্রভু জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রা দেবীর আশীর্বাদ সকলের সাথে থাকুক। আমরা নিয়ে চলে এসেছি আমাদের একদিনে পুরী ভ্রমণের দ্বিতীয় অংশ। প্রথম অংশটা বেশ কিছুদিন আগে আমি শেয়ার করেছিলাম তোমাদের সাথে। আবার অনেক দিন কেটে গেছে, আমি দ্বিতীয় অংশটা আনতে পারিনি কিছু সমস্যার জন্য। দ্বিতীয় অংশটা আমি নিয়ে এসেছি। এখানে আমি তোমাদের দেখাবো পুজো দিয়ে আসার পর আমরা কিভাবে সমুদ্র সৈকতটা ভ্রমণ করেছিলাম এবং দিনের বাকি অংশটা কাটিয়ে আবার আমরা পুরীর স্টেশন থেকে ট্রেন ধরে হাওড়ায় এসেছি। দুপুরবেলা পুজো দিয়ে এসে একটু রেস্ট নেওয়ার পরে আমরা বেরিয়েছিলাম দুপুরের লাঞ্চ সারতে। যেহেতু পুজো দেওয়া হয়ে গেছিলো তাই আমরা আমিষই খেয়েছিলাম, কারণ সকাল থেকে না খেয়েও পুজো দিয়ে দিয়েছি। এবার পুজো দেওয়া হয়ে গেছে, তাই আমরা ঠিক করি আমিষই খাবো। আমরা এরকমভাবেই প্রায় যাই একদিনে এবং আমরা এইভাবেই পুজো দিয়ে দিনটা কাটাই। তাই আমাদের রুমের কাছাকাছি মামা ভাগ্নে রেস্টুরেন্ট ছিল। এই রেস্টুরেন্টে আমরা আগেও খেয়েছি। এখানকার খাবার কোয়ালিটি এবং এদের ব্যবহার আমার খুব ভালো লেগেছে এবং সবথেকে বড় কথা ভীষণ রিজনেবল প্রাইস। এখানে আমরা পৌঁছে আমাদের খাবার অর্ডার করে দিই, যার মধ্যে আমাদের থালি ছিল এবং তার সঙ্গে আমরা একটা মাংস আর এক প্লেট মাছ অর্ডার করেছিলাম। ভেবেছি যেহেতু দুজনেই আছি, দুজনেই দুটো কম্বাইন করে খেয়ে নেব। থালিতে ছিল ভাত, ডাল, ঝুরি আলু ভাজা, আলু পোস্ত, তার সঙ্গে একটা সবজির তরকারি এবং তেঁতুলের চাটনি। এগুলো থালিতে থাকে, নিরামিষ থালিতে এটা থাকে। এর সাথে আমরা নিয়ে নিয়েছিলাম এক প্লেট মাছ এবং এক প্লেট মাংস। খাওয়া দাওয়ার পর আমরা রুমে ফিরে একটু দুপুরটা রেস্ট করে নিই এবং বিকালে আবার প্রভু জগন্নাথ দেবের মন্দিরের উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। তাই নিজেদের একটু সাজিয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম। আমার হাজব্যান্ডের সেই একই ব্যাপার, ও গেঞ্জি আর হাফ প্যান্ট পরেই যাবে। যাই হোক, আমরা মন্দিরে পৌঁছে যাই। সকালের মন্দিরের দৃশ্যটা যেমন ছিল, বিকালের দৃশ্যটা আরও সুন্দর ছিল। আমাদের উদ্দেশ্য ছিল সন্ধেবেলা যে ধ্বজা উত্তোলন হয় সেটা দেখার, কিন্তু আমাদের যেতে একটু দেরি হয়ে গেছিলো, তাই জন্য সেই ধ্বজা উত্তোলনটা আমরা দেখতে পাইনি। এবার একটুখানি মন্দিরের আশপাশটা ঘুরে আমরা মন্দিরে কয়েকটা ছবি তুলে নিলাম এবং ভিডিও শ্যুট নিয়ে নিলাম। তারপর মন্দিরের আলোগুলো জ্বলে যাওয়ার পর কী অপরূপ যে লাগছিল মন্দিরটাকে বলে বোঝাতে পারবো না। কিন্তু দেখতে পাচ্ছ এখনও বহু দর্শনার্থী প্রভু জগন্নাথকে দর্শনের জন্য লাইন দিয়ে ভিতরে যাচ্ছে। লাইনটা বেশ লম্বাই ছিল এবং আমরাও প্রভু জগন্নাথকে নিজেদের মনস্কামনা জানিয়ে আবার ফিরে আসতে যাব। সেই সময় আমরা আরেকটা জিনিস দেখতে পেলাম, মন্দির প্রাঙ্গণে কিছু নৃত্য দল বা এটা একটা দর্শনার্থী বা ভক্তদেরই দল বলা যায়, তারা ডান্ডিয়া বা লাঠি নাচ করছে। খুব সুন্দর লাগছিল গানের তালে তালে এবং খোল করতালের তালে তালে তাদের এই ডান্ডিয়া সত্যিই মন ভরিয়ে দিয়েছিল। এটা সত্যি সত্যি আমাদের কাছে একটা এক্সট্রা পাওনা। আমরা দুজনে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে এই নাচটা দেখলাম এবং আমাদের মন ভরে গেল। এরপর আমরা মন্দিরের সিংহদুয়ারের সামনে এসে দাঁড়ালাম এবং এই যে একটা কথা শোনা আছে না, যে সব যখন হাওয়ার উল্টো দিকে জগন্নাথ দেবের পতাকা যে ধ্বজা মন্দিরে সেটা ওড়ে, সেটা একদম চোখের সামনে দেখলাম। আমাদের সামনে মাঠে আর একটা দণ্ড ছিল যেখানে একটা পতাকা ছিল, সেটা যেদিকে উড়ছিল আমরা তাকিয়ে দেখলাম তার বিপরীত দিকে মূল মন্দিরে যে ধ্বজা সেটা উড়ছিল। এরপর আমরা রুমে আসি এবং আবার একটুখানি পর আমরা বেরোই সমুদ্র সৈকতের দিকে এবং রাস্তায় যেতে যেতে আমরা আরেকটা গান শুনলাম। এরপর আমরা ওই যে হয় না বড় বড় মানে সিমলা মির্চ বা জাতীয় কিছু একটা লঙ্কার চপ টাইপের, ওটা একটু খেয়ে নিলাম। তারপরে আমরা সমুদ্রের সামনে গিয়ে একটুখানি দাঁড়ালাম এবং সমুদ্রের ঠান্ডা হাওয়া আমরা স্পর্শ করলাম। তারপর সমুদ্র সৈকতে যে মার্কেট বা মেলা থাকে সেখানে একটু ঘুরলাম এবং কিছু অল্প স্বল্প জিনিস কিনলাম। প্রথমেই আমি চলে গেলাম ওই যে পিতলের জিনিস থাকে, ঠাকুরের বিভিন্ন বাসন পিতলের তৈরি বা ঠাকুরের মূর্তি, সেই স্টলটা একদম সোনালি কালারের, পুরো সোনার মতো চকচক করছিল, যেটা আমাকে একটু বেশি আকর্ষিত করলো। এবং সেখানে গিয়ে আমি অল্প কিছু জিনিস যেগুলো খুব প্রয়োজন ছিল আমাদের ঠাকুর ঘরের জন্য, সেগুলো নিয়ে নিলাম। তারপর ওখান থেকে আস্তে আস্তে অগ্রসর হতে হতে আরও বেশ কয়েকটা স্টলে আমরা গেলাম। সেখানে গিয়ে একটা প্রথমে ব্যাগের দোকান যাই এবং সেখান থেকে কিছু ব্যাগ দেখলাম। একটা ব্যাগও নিয়েছিলাম, যদিও সেই পুরো ভিডিওটা এখানে নেই। তারপরে আবার আস্তে আস্তে এগিয়ে আমরা আরও কিছু ফুচকা, মোমো এই জাতীয় কিছু খাবার খেয়ে নিই এবং সমুদ্র তটে আরও বেশ কিছুক্ষণ থাকি। এরপর আমরা ছবি তুলি এবং ফিরে আসি রুমে, কারণ আমাদের রাত্রে ট্রেন ছিল 10:30টায় ওখান থেকে ফিরে আসার পুরী থেকে। তাই আমরা খাওয়া দাওয়া আর সেখানে করি না, স্টেশনে চলে আসি এবং স্টেশনের ধারে যে দোকান থাকে খাবারের, সেখান থেকে রুটি এবং তরকারি নিয়ে নিই এবং স্টেশনে গিয়ে সেটা খেয়ে আমরা ট্রেনে উঠে পড়ি। ট্রেন আসার জন্য একটু অপেক্ষা করেছিলাম, তারপর ট্রেন আসতে আমরা উঠে পড়ি। এভাবেই আমরা সারাদিনটা কাটাই। একদিনে পুরী ভ্রমণ আমাদের মনকে ভরিয়ে তোলে। একটুও মনে হয় না যে আমরা একদিনের জন্য এসেছিলাম, কারণ আমরা সব কিছুটাই এই একদিনে কমপ্লিট করেছি। এসেছি, পুজো দিয়েছি, ঘুরেছি, খুব আনন্দ করেছি। টাটা বন্ধুরা।